আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সম্প্রতি জাতীয় বেতন কমিশন সরকারি কর্মকর্তা কর্মচারীদের ১৩টি সংগঠনের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ সভায় মিলিত হয়েছিল। এই সভায় বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকেরা তাদের ন্যায্য দাবি দেওয়া পেশ করেছেন। তাদের এই দাবিগুলো নতুন বেতন স্কেল অর্থাৎ জাতীয় বেতন স্কেল ২০২৫-এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান শিক্ষকদের পক্ষ থেকে পে কমিশনে ১০ দফা দাবি পেশ করা হয়েছে, যা মূলত বেতন বৃদ্ধি, গ্রেড কমানো, সুযোগ সুবিধা পুনর্বহল এবং অন্যান্য আর্থিক সুবিধা সংক্রান্ত। দাবিগুলোর মূল বিষয়গুলো হল: ১:৪ অনুপাতে সর্বনিম্ন বেতন স্কেল ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন স্কেল ১,৪০,০০০ টাকা করে জাতীয় বেতন স্কেল ২০২৫ আগামী বছরের ১ জানুয়ারি থেকে কার্যকর করা হোক। বেতন গ্রেড ২০টি থেকে কমিয়ে ১০ বা ১২টি করা হোক। চাকরি আদেশ ২০০৯-এর ধারাবাহিকতায় চাকরি আদেশ ২০১৫ সংশোধনপূর্বক পূর্বের ন্যায় সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্বহাল করে জাতীয় বেতন স্কেল ২০২৫ সিলেকশন গ্রেড ও টাইম স্কেল বহাল রাখা হোক। বাৎসরিক increment মূল বেতনের ১০% হারে প্রতি বছর বৃদ্ধি করা হোক। বাড়ি ভাড়া ঢাকা মহানগরে মূল বেতনের ১০০%, বিভাগীয় শহরে ৯০%, জেলা শহরে ৮০%, উপজেলা থানা শহরে ৭০% করা হোক। চিকিৎসা ভাতা ১২,০০০ টাকা অথবা মূল বেতনের ২০% হারে নির্ধারণ করা হোক। শিক্ষা ভাতা দুই সন্তানের ক্ষেত্রে ১০,০০০ টাকা অথবা মূল বেতনের ২০% হারে এবং এক সন্তানের ক্ষেত্রে ৫,০০০ টাকা অথবা মূল বেতনের ১০% হারে নির্ধারণ করা হোক। প্রাথমিক শিক্ষা বিভাগকে নন ভ্যাকেশন বিভাগ হিসেবে ঘোষণা করে অন্যান্য বিভাগের মতো নির্দিষ্ট সময় অন্তর নির্দিষ্ট তারিখেই স্বয়ংক্রিয়ভাবে শ্রান্তি বিনোদন ভাতা ও ছুটি পাওয়ার বিধান যুক্ত করা হোক। শ্রান্তি বিনোদন ছুটি অর্জিত ছুটি হতে কর্তন না করার বিধান করা হোক। পেনশন ৯০%-এর পরিবর্তে ১০০% এবং আনুতোষিকের হার ২৩০ টাকার পরিবর্তে ৫০০ টাকার বৃদ্ধি করার দাবি করছি। একই সাথে বিগত সরকারের ৫০% আনুতোষিকের অর্থ সমর্পণ ব্যতীত ১০০% অর্থ পরিশোধ করা হোক। শিক্ষকদের জন্য বিশেষ ভাতা প্রাথমিক শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় শিক্ষক পর্যন্ত সকল স্তরের শিক্ষকদের জন্য সমহারে শিক্ষকদের জন্য বিশেষ ভাতা প্রবর্তন করা হোক। এই ১০টি দাবি প্রাথমিক শিক্ষকদের পেশাগত মর্যাদা এবং জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে pay scale নিয়ে প্রাথমিক শিক্ষকদের উত্থাপিত গুরুত্বপূর্ণ ১০ দফা দাবি। pay scale নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।